কি হয়েছিল?
আমাকে মেরেছিল কান চড়ে স্যার।
কেন মেরেছিল? কি করেছিল তুমি?
ক্লাস চলাকালীন আমি বাইরের দিকে তাকিয়েছিলাম বলে।
ওই স্যার কি এরকম এর আগেও মারতো?
ওরকমই মারে।
কেউ কিছু বলেনি?
না, আমি অজ্ঞান হয়ে গেছিলাম, কেউ দেখেনি।
দিয়ে তখনই কি তুমি অজ্ঞান হয়ে গেছিলে?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
এই।
কি দিয়ে মেরেছে?
হাতে করে মেরেছে কান চড়ে।
দিয়ে তারপরে কি হলো ঘটনা?
তারপর আমার সবাই চলে যাওয়ার পর আমার বন্ধু ছিল লাস্টে, ও ও জল টল দিয়ে আমাকে বাড়ি নিয়ে যায়।
দিয়ে তারপরে কি হয়?
তারপরে ওখান থেকে মা চাঁদপুর চাঁদপুর নিয়ে যায়, চাঁদপুর থেকে এখানে নিয়ে আসে।
এখন কেমন আছে?
এখন একটু ভালো আছে।
স্যার কি পড়ান, কি সাবজেক্ট পড়ান?
ভূগোল।
স্যার মানে কি অনেক কতদিন ধরে স্যার স্কুলে আসছেন? তোমরা দেখেছো ছোটো থেকেই?
ছোটো থেকে, হ্যাঁ।
স্যার কি এরকম এর আগেও কাউকে মেরেছে?
হ্যাঁ, আমাকে আরেকবারও মেরেছে।
অন্য কাউকে মারে?
হ্যাঁ।
তোমার নাম কি?
শুভজিৎ।
শুভজিৎ কি?
বাগ।
বাড়িতে আসার পর আমার ছেলে খুবই অসুস্থ ছিল। আমি যখন জিজ্ঞাসা করি ছেলে তখন বলে যে ক্লাস চলাকালীন আমার ছেলে বন্ধুদের সঙ্গে কথা বলেছে, যে স্যার ক্লাস নিচ্ছিল, স্যার ওকে মারধর করে, এখানে চড় কিল ঘুষি দেয়। ছেলের আমার মানে খুবই অবস্থা খারাপ ছিল। আমি এক মুহূর্ত দেরি না করে আমার ছেলেকে আমি হসপিটাল নিয়ে যাই, চাঁদপুর গ্রামীণ হসপিটাল নিয়ে যাই। ওখানে চিকিৎসা করার পর আবার যখন বমি টমি করে, ডাক্তারে খারাপ বুঝে আমাকে রেফার করলো কালনা হসপিটালে। কারণ আমার ছেলে এখন কালনা হসপিটালে ভর্তি আছে। আমার ছেলে কালকে থেকে কোনো কথা বলতে পারেনি, আজকে একটুখানি সকাল থেকে খুবই আস্তে করে একটু সাড়া শব্দ দিচ্ছে আর কি, কথা বলছে। এবার এই মুহূর্তে আমার ননদ আছে ওখানে, ওখানে ফোন আসলো যে ছেলের শরীর নাকি আবার খারাপ হয়েছে, ডাক্তার আবার এখন ফোন টোন লিখেছে বা দিয়েছে, দিয়ে এখন ছেলে হয়তো শুয়ে আছে। আমরা এইমাত্র ঢুকলাম হসপিটালে।
হেডমাস্টাররা কি জানালেন আপনাদের?
হেডমাস্টারের অভিযোগ যে আমাকে ক্লাসে এরকম হয়েছে, আমি তো কালকে আসতে পারিনি, স্যারের নাকি কোনো দুর্ঘটনা ঘটেছে, স্যার কালকে স্কুলে ছিল না, উনি মনে হয় 4:30 5টা এরকম এসছে স্কুলে, ওনাকে জানিয়েছে, বলেছে 6টার সময় স্যারকে জানিয়েছে, স্যার ছিল না, স্যারকেও জানায়নি উনি। আজকে আমরা স্যারকে জানালাম।
ওই অভিযুক্ত মাস্টারের নাম কি?
অভিযুক্ত মাস্টার নাম তপন দাস।
উনি কি স্কুলে এসছেন আজকে?
না, আজকে আমরা স্কুলে যখন গেছি ওই স্যারকে আমরা দেখিনি।
যোগাযোগ করেছে ফোন করে বা দেখতে এসছে?
না, ফোন করে যোগাযোগ করেনি, এমনকি আমার ছেলেটা কেমন আছে না আছে না ফোনে যোগাযোগ করেছে, না আমার বাড়িতে যোগাযোগ করেছে। আমার বাড়ি ওই স্যারের বাড়ি থেকে কিছুটা দূরে, তা স্যার আমার বাড়িতেও জিজ্ঞাসাবাদ করতে আসেনি এবং কি আমাকে ফোনেও জানিনি যে বাচ্চা কেমন আছে, কী আছে না আছে।
কি চান আপনারা?
আমরা চাই যে ওই মাস্টারের মানে কঠিন শাস্তি হোক, ওই স্কুল থেকে যেন ওকে বার করে দেয়। কারণ আজকে আমার ছেলের সঙ্গে ঘটিয়ে উনি ওটা বলছে দুর্ঘটনা, কারণ আর একটা ছেলের সঙ্গে এরকম কিছু ঘটাবে যেন আমার ছেলের যে অবস্থা, যেন আর কোনো বাচ্চার এই অবস্থা যেন না হয়, আমি সেইটাই চাই।
এর আগেও কি উনি এরম করেছিল কোথাও?
হ্যাঁ, এর আগে বাচ্চারা ভয়ে বলতে চাইছে না, বাচ্চারা বলে যে হ্যাঁ এরকম মারধর করে, আমার বাচ্চাও বলে, কিন্তু এই বেশি কিছু হয়েছে বলে হয়তো আমার বাচ্চা জানিয়েছে।
এর আগেও নাকি এরকম কিছু করেছে।
আপনার না আপনার নাম?
আমার নাম তাপসী পাল।
কি ঘটনা ঘটেছে একটু যদি বলেন।
ঘটনাটা ঘটেছিল আপনার 26 16/7/25 তারিখে।
হুম।
আপনার ছেলে পরিচা টিডি হাই স্কুলে পড়ে। তো প্রতিদিনের মতো সেই দিনও স্কুলে গেছিলো। স্কুলে যাওয়ার পর 5 পিরিয়ডে যে স্যার ক্লাস নেয়, উনি ক্লাসরুমে ঢুকেছে। আমার ছেলে এবং পাশের একটা বন্ধু ছিল, তার সঙ্গে একটা আলোচনা করছিল যে তুই কি হাতে লেখাগুলো জমা দিয়েছিস? তো বলেছে না, আমি জমা দিইনি। এই স্যার এই মুহূর্তে দেখেই স্যার খেপে যায়, গিয়ে আমার ছেলেকে কানে দিচ্ছে, এখানটা আঘাত করে। এখানটা আঘাত করার পর সঙ্গে সঙ্গে আমার ছেলে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পর মাস্টারমশাই তারপরেও চুল ধরে টানাটানি করেছে। এরপরে মাস্টারমশাই একটু জল দিয়েও দেখেনি যে না জল দিয়ে দেখবো, দিয়ে মাস্টারমশাই বেরিয়ে যায়, ক্লাস থেকে বেরিয়ে যায়। তার বন্ধু ওকে জল দিয়ে সুস্থ করে 4:30 নাগাদ আমাদের বাড়িতে আসে। এসে ওর মাকে বলে যে মাস্টারমশাই এরকম আমার সঙ্গে ব্যবহার করেছে, এরকম মারধর করেছে। তো আমরা যখন ওর মা দেখে এইখানটায় অনেকটা ফুলে গেছে, ফুলে যাওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে কোনো কথা না ভেবে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাই। ওখান থেকে সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরই আমার বাচ্চাটা বমি করা শুরু করে দেয়। ডাক্তার ওটা দেখে সঙ্গে সঙ্গে কালনা ট্রান্সফার করে। কালনা ট্রান্সফার করে এখানে নিয়ে আসার পর সিটি স্ক্যান ফ্যান করানোর পর ডাক্তারবাবু দেখার পর বলে যে এখন আমি বলতে পারছি না, রিপোর্ট যতক্ষণ না পাচ্ছি। তো আমার ছেলে কালকে সারাটা রাত সেন্স ছিল না, কোনো কথাবার্তা বলতে পারছিল না। আজকে সকাল থেকে যে কথাবার্তা বলেছে, আজকে একটু সুস্থ আছে। হ্যাঁ, যে আইনতভাবে এই মাস্টার যে কাজটা করেছে কঠোরতম কঠোর শাস্তি হোক। আর আজকে আমার ছেলেটার সঙ্গে যেভাবে ব্যবহার করেছে, যেন অন্য ছেলের সঙ্গে এই আচরণটা যাতে মাস্টার না করতে পারে, সেটার সমস্ত ব্যবস্থাটা নিয়ে যেন।
আপনারা কি থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গেছিলাম, থানায় অভিযোগ করেছিলাম।
অভিযোগ করেছেন? দিয়ে
থানায় প্রথম অভিযোগ করতে গেলে থানার অফিসার বলে যে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলুন, প্রধান শিক্ষকের লিখিত আনুন, তারপরে আমরা কেস করব। পুনরায় আবার থানার থেকে আমি প্রধান শিক্ষকের কাছে গিয়ে লিখিত এনে আবার পুনরায় কেস লিখে জমা দিয়ে আমি এই এখন আবার আমার ছেলেকে দেখতে আমি এখন আপনার কালনা হসপিটালে আছি।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 8-এ পড়ে, বয়স 14 বছর বয়স।
এখন কেমন আছে?
এখন আজকে একটু সুস্থ আছে।
হুম।
ডাক্তার কি ছুটি দেবে বলেছে?
ডাক্তার দুপুরবেলা ছুটির কথা বলেছিল, তো এখন পুনরায় আমার ছেলের আবার বলছে নাকি শরীর খারাপ করছে। ওই অবস্থায় এখন আবার ইঞ্জেকশন দিয়ে এখন ছেলেটা ঘুমাচ্ছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শুভজিৎ বাগ।
আপনার নাম?
মিলন বাগ।
কি চাইছেন এখন?
আমি চাইছি যেন ন্যায্য বিচার হয়, সেই স্যারের কঠিনতম কঠিন যেন শাস্তি হয়। আজকে আমার ছেলের সঙ্গে যেটা হয়েছে যেন পুনরায় কোনো ছেলের সঙ্গে যেন এই ব্যাপারটা না হয়, আমি সেইটাই চাইছি।
ছিল না, কি বলবেন?
আচ্ছা, ব্যাপারটা বলছি যে হ্যাঁ, শুভজিৎ বাগ ছেলেটার নাম, অষ্টম শ্রেণী ক বিভাগের ছাত্র। ওর বাড়ি আমাদের স্কুলের পাশেই চকে বাড়ি। তো সেদিন গতকাল 6 পিরিয়ডের সময় আমাদের যিনি পার্শ্ব শিক্ষক তপন কুমার দাস, উনি ক্লাসে যায়। ক্লাসে পড়ানোর সময় ছেলেটি ওই মানে একটু সমস্যা করছিল, মানে গল্প করছিল। ও শিক্ষক সব বারবার সতর্ক করা সত্ত্বেও শোনেনি বলে রাগের মাথায় উনি ওই চুল ধরে একটুখানি মেরেছিল। অবশ্যই মারা হয়েছিল, নাহলে তো এত বড় ঘটনা হবে কেন। তো তারপরে 6 পিরিয়ডের পরে 7 পিরিয়ড হয়ে ছুটি হয় কালকে। কিন্তু আমি লাস্ট পর্যন্ত, যেহেতু আমাদের একজন ডি গ্রুপের শিক্ষকের চাকরি, ডি গ্রুপের স্টাফের চাকরি গেছে, মানে কেউ নেই, আমি শেষ পর্যন্ত থেকে আমি একজন শিক্ষককে নিয়ে তালাচাবি সব ব্যবস্থা করি। স্কুলে 2 ঘন্টা পড়েছিল, এটা সম্পূর্ণ মানে ভ্রান্ত, হয়তো আবেগের বশে বা ওনার মা বাবা হয়তো ছাত্রর ইয়েতে স্নেহতে হয়তো বলেছেন, কিন্তু আমাকে কেউ এরকম জানায়নি, এমনকি পার্শ্ব শিক্ষকের ব্যাপারটা আমাকে বলেনি। আমি একটা সময় ছুটির পরে বাড়ি যাই। বাড়ি যাওয়ার পর রাস্তায় যখন ফোন করে আমাদের পার্শ্ব শিক্ষক, তখন 5:30 বাজে। ঘটনাটা বলে। আমি বললাম তো আমাকে আগে জানাতে পারলেন না আপনি, এই এতদিন এত ব্যাপার হলো। তারপরে সঙ্গে সঙ্গে আমি আমাদের একজন লোকাল একজন টিচার ছিলেন, ওনাকে আমি হসপিটাল, লোকাল স্থানীয় পার্শ্ববর্তী হসপিটাল চাঁদপুর হসপিটালে পাঠাই। কিন্তু তখন ওখান থেকে অলরেডি ওরা রেফার করে, ওরা ডিসচার্জ ওখান থেকে রেফার করে ওনাকে ওই ছাত্রকে কালনা পাঠিয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে আরেকজন স্যারকে বলে ওই ওনাদের বাড়িতে যাই, ওই যাওয়ার পাঠাই বলেছিলাম যে আগে ছাত্রর উপযুক্ত ট্রিটমেন্ট হোক, আগে আমাদের ছাত্র সুস্থ হোক, পরবর্তীকালে যা ব্যবস্থা নেওয়া নেবো। সেই জন্য আমি বলে, আমি যেহেতু আমি অনেক দূরে থাকি, সেহেতু আমার দুজন শিক্ষক গেছিলো, কিন্তু স্বাভাবিক কারণ এলাকার গার্জেনরা ওই দুজন শিক্ষককে অকথ্য ভাষায় যা ইচ্ছে তাই বলে, রাগের বসে স্নেহ বসে বা রাগের বসে বলুক বলুক। আমি সব আজকেও দুপুরবেলা সব গ্রাম থেকে সবাই এসেছিলো, ছাত্রটির মা বাবা এসেছিলো, আমি সবাইকে বুঝিয়ে বলেছি। আমি বলেছিলাম যে ছাত্র আমাদের ছাত্র সুস্থ হয়ে আসুক, ভুল হয়ে গেছে, করে ফেলেছে, রাগের বসে হয়তো মেরে দিয়েছে বা বেকায়দায় লেগে গেছে, সেই জন্য সত্যিই আমরা অনুতপ্ত। কিন্তু ব্যাপারটা আগে হোক, আগে ছাত্র সুস্থ হয়ে স্কুলে আসুক, আমি পরবর্তীকালে শিক্ষকের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবো। এবং আমার উপরে ম্যানেজিং কমিটি আছে, আমার উপরে এসআই স্যার আছেন, আমি সমস্ত লিখিত নিয়েছি, ওনাদের থেকে লিখিত নিয়েছি, মেডিকেল রিপোর্ট নিয়েছি, ওদেরকে লিখেও দিয়েছি আমি যে আমি রিসিভ করেছি এবং আমি টেক নেসেসারি অ্যাকশান আমি বলে লিখে দিয়েছি, আমার ফোন নম্বর সব দিয়ে দিয়েছি, বলেছি যা কিছু করার আমরা করব, তবে আমি আগে ছাত্রকে সুস্থ করে নিয়ে আসুন। সেই মোতাবেক আমি আজকেই 4 জন শিক্ষককে আমরা স্কুলের থেকেই আমরা পাঠিয়েছিলাম কালনা হসপিটালে, ওনারা গেছিলেন, গিয়ে সব দেখেছেন এবং ছাত্রের সঙ্গে কথা বলেছেন এবং ওদেরকে ডিসচার্জ করেছি। আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত ডিসচার্জ না করে ততক্ষণ পর্যন্ত আপনার ওখানে থাকবেন এবং ছাত্রকে সুস্থ করিয়ে তবেই বাড়ি আনবেন। যাই হোক, ব্যাপারটা অনেক দূর গড়িয়েছে, আমি যাইনি বলে আমি আপাতত আমার স্কুলের স্টাফদের সঙ্গে আলোচনা করে আপাতত যে শিক্ষক অভিযুক্ত পার্শ্ব শিক্ষক তাকে আপাতত স্কুলে আসতে বারণ করেছি। আমি ম্যানেজিং কমিটিকে জানাবো, ওনারা সিদ্ধান্ত নেবেন এবং অবশ্যই এসআই স্যারকে জানাবো, তারপর ওনারা যা পদক্ষেপ নেওয়া নেবেন। আমার তরফ থেকে যা করার আমি করণীয় করেছি।
কী নাম আপনার?
আমি স্কুলের প্রধান শিক্ষক, আমার নাম জয়ন্ত হালদার।